মাশাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একটি American Brahma, it was imported from Texas.
মাশাআল্লাহ।
তারপর বিশাল বিশাল কিছু সাতশো থেকে আটশো কেজির শাহিওয়াল গরু, এগুলো সব কিছু দেখা মিলেছিল গুলশান একের একটি বাসায়।
Big size দেশাল। অ্যালবিনো।
দেখছেন একটি আলবিনো বাফেলো, মাশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন বিশাল দুটো Holstein Fresian, সামনাসামনি না দেখলে আসলে বলা সম্ভব না এগুলা কত বিশাল ছিল। যতটুকু জানতে পেরেছিলাম দুইটার প্রাইস একত্রিশ লাখ ছিল, Sadeeq Agro থেকে নেওয়া। আমেরিকান ব্রাহ্মাটা ইনিশিয়ালি জিএমই র্যাঞ্চে ছিল, পরবর্তীতে Sadeeq Agro সেটা কিনে এবং কুরবানির জন্য তেইশ লক্ষ টাকায় বিক্রি করা হয়। মাশাল্লাহ, এই সেই আমেরিকান ব্রাহ্মা বস টু।